মুর্শিদাবাদ জেলার দুই পুলিশ জেলায় মোট দশ কোম্পানি কেন্দ্র বাহিনী এখনও পর্যন্ত এসে পৌঁছেছে। প্রতিদিনই চলছে রুটিন রুট মার্চ। বৃহস্পতিবার বিকেলে বহরমপুর শহরে জেলাশাসক রাজশ্রী মিত্র ও মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব এর উপস্থিতিতে চলে রুট মার্চ। জেলাশাসক রাজর্ষি মৃত্যু জানা সাধারণ ভোটারদের সাথে কথা বলা হচ্ছে এবং তাদের সঙ্গে জানতে চাওয়া হচ্ছে কোন রকম ভয় ভীতি কেউ প্রদর্শন করছে কিনা। সাধারণ মানুষকে আশ্বস্ত দিলাম, নিরাপদে ভোট দেবেন, কোনোরকম অশান্তি আমরা করতে দেব না, সুষ্ঠু নির্বাচন করতে বদ্ধপরিকর।
দেখুন, আমাদের প্রত্যেকটা জায়গাতেই মানে সেটা রুট মার্চ হচ্ছে। অলরেডি দশটা কোম্পানি তো আমাদের জেলাতে আছে, আমাদের জেলাতে আছে সিএপিএফ এ ফুল কোম্পানিজ, ফুল সেকশন স্ট্রেংথে এখানে রুট মার্চ হচ্ছে। আজকে আমি এবং এসপি সাহেব আমরা দুজনে পার্টিসিপেট করলাম এবং বেসিক্যালি যেটা মানুষজনের সাথে কথা বলে বোঝার চেষ্টা করলাম যে এখানে কোনো রকম ভয় ভীতির পরিস্থিতি ছিল কিনা। মানুষজন বললেন না। আমরা এটাও আরও আশ্বস্ত করলাম যে আগেও ছিল না, এবারেও হবে না, নির্ভয়ে নিশ্চিন্তে এবং শান্তিপূর্ণভাবে মানুষ ভোট দেবেন, এটাই মানে গণতন্ত্রের কাম্য এবং এটাই হবে।
না, এখন আমরা সেরকম স্পেসিফিক কোনো কমপ্লেন পাইনি। আমাদের ইনফ্যাক্ট অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে পাস্ট রেকর্ড দেখে যেখানে ভায়োলেন্সগুলো হয়েছিল, ওই সব এরিয়াতে বি আমাদের সিএপিএফ নিয়ে রুট মার্চ হয়েছে অ্যান্ড এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো সমস্যা নেই, লোকজন হ্যাপি আছে অ্যান্ড ভোট করবে, এটাই আমাদের আশা।